পাইন্দং যুবদলের বাইরে এইসব খুব ব্যবস্থা রয়েছে এইসব তারা দুহান তারা।
পাইন্দং ইউনিয়ন যুবদলের সদস্য কিছুদিন আগে ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, তার খবর জিয়ারত করতে আসছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার, সদস্য সচিব জহির আজম চৌধুরী সহ ফটিকছড়ি উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হে আল্লাহ, পবিত্র রমজান, পবিত্র জুমার দিনে জমার জমাত আদায় করার পরে আমরা কিছু সংখ্যক আর আপনার বান্দা আমাদের মধ্য থেকে একজন চির বিদায় নিয়ে গেছে, আমাদের ভাই তারেক। তারেকের জিয়ারতে আমরা যা কিছু কোরআন থেকে তেলাওয়াত হয়েছে আমাদের পক্ষ থেকে তারেকের রূহ মুবারকে পৌঁছে দাও মাওলা।
পাইন্দং ইউনিয়ন যুবদলের সদস্য তারিকের কবর জিয়ারত করতে আসছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার, সদস্য সচিব জহির আজম চৌধুরী সহ ফটিকছড়ি উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
মাওলা, তারেকের কবরকে জান্নাতের বাগিচা থেকে একটা বাগিচা বানায় দাও মাওলা। মাওলা, তারেকের কবরের আযাব মাফ করে দাও মাওলা। মাওলা, তারেকের জিন্দগির গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। মাওলা, তারেকের পরিবার পরিজনের উপর রহমত বর্ষণ করে দাও মাওলা। মাওলা, তার দুনিয়া আখিরাতে সমস্ত গুনাহ মাফ করে দাও মাওলা। মাওলা, আমাদের দলীয় ভাই ভাইয়াল যারা এখানে আমাদের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন মাওলা, তাদের সবার অন্তরের যে আশা আকাঙ্ক্ষা, সবার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও মাওলা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।